সবসময় একই রকম কুমড়ো তরকারি করে খান? তাহলে অবশ্যই এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, আশা করছি দারুণ লাগবে। আজ বানিয়েছি কুমড়োর একটা দারুণ রেসিপি, নিরামিষ কুমড়োর কষা। এইভাবে যদি আপনি কুমড়োটা বানান তার স্বাদ অসাধারণ হয়ে থাকে। অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে একবার বানাবেন। নমস্কার, দাস cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো শুরু করি। প্রথমেই আমি এখানে কিন্তু কুমড়োটাকে বড় বড় করে কেটে নিয়েছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে কুমড়োটাকে দিয়ে দেবো। দিয়ে কুমড়োটাকে কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি এই নিরামিষ তরকারিটা আপনি করেন, যে কোনো লুচি বা পরোটা বা ভাতের সঙ্গে সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়, আর এর স্বাদ একদম অসাধারণ হয়ে থাকে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এবার কুমড়োটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আদাটাকে দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা একটু বেশি পরিমাণেও দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে একটু আঁচ কমিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কুমড়ো ভাজাটা। দিয়ে কুমড়োটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম জল। জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো আমি নুন পরিমাণ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঢাকা খুললেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এবার শেষে একটুখানি দিয়ে দিলাম আমি ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এটা ঘরেই বানানো গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে নিরামিষ কুমড়োর কষা। অবশ্যই কিন্তু বানাবেন, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।